আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে বর্ষা, বর্ষাতে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো আজকে বৈকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে মেহেকের আব্বু এখানে কী করছে সেটাই দেখাবো। এই যে দেখেন আমাদের এখানে বর্ষা ঢুকে গেছে, এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে যে কোনো গাছ লাগালে পরে তাড়াতাড়ি লেগে যায়। এখানে আমাদের গাঁদা ফুলের অনেক চারা হয়েছে। এই যে এখানে একটা বিরাট বড় গাঁদা ফুলের গাছ ছিল, দেখিয়েছিলাম, সেটারই চারা অনেক বের হয়েছে। আর এখানে একটা চাল কুমড়ো গাছ ছিল, তো এই দিক দিয়ে একে ঘুরিয়ে এখানে একটা বাঁশ দিয়ে দিয়েছি, ওপরে উঠিয়ে দেবো। আর এই যে এখানে আমাদের পেঁপে গাছে চারা বসিয়েছিলাম, তো এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর, ছাতা মাথায় দিই তারপরে কাজ হবে। তো এই যে এখানে আমাদের পেঁপে গাছের অনেক চারা বসিয়েছিলাম, মানে বীজ ফেলেছিলাম, যে চারা হয়েছে অনেক। তো এখান থেকে চারাগুলো উঠিয়ে যে এইদিকে রাস্তা করেছে না, এই দুই সাইডে রাস্তার পেঁপে গাছ লাগাবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো মেহেকের আব্বু লাগাচ্ছে। আর এই চেরি গাছটা এইদিকে চলে আসছে, চেরি গাছটা ব্যবস্থা করতে হবে, কাঁটা গাছ ওই সাইডে টেনে দিতে হবে, তাহলে পরে ঠিকঠাক হবে। আর এই গাছটা তো এখনো লাগাই হলো না, এখানেই থেকে গেল। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে গাছ লাগাচ্ছে। এইখানে যে লাগাচ্ছে, দুই সাইডে রাস্তা করে দিয়েছে, ইট বিছিয়ে দিয়েছে। আর এই গাছগুলো পেঁপে ছোট ছোট গাছ, এগুলো আগেই লাগিয়েছিল। তো এই যে, আর এখন এই যে বড় বড় গাছগুলো লাগাচ্ছে।
বড় হয়ে গেছে, পানি লেগে কতক্ষণ অপেক্ষা করবো আর।
এই যে
আজকে পানি হয়েছে, বসিয়ে দিই, যদি হয়ে যায়।
হ্যাঁ
বড় গাছ, তোলা গাছ
হতেও পারে না হতেও পারে নাকি
ঠিক নাই এখন।
ঠিক নয়, বড় হয়ে গেছে অনেকটা, ছোটোতেই লাগালে ঠিক ছিল। তো দুই সাইডে লাগিয়ে দিবে, অনেকটা রাস্তা হয়ে গেছে।
ছোটো করে যে কিছু লাগিয়েছিলাম,
ছোটোতে লাগিয়েছিল ওগুলো না, ওগুলো হয়ে গেছে। এখন আমের গাছগুলো লাগাতে আছে এই সাইডে, কাছে কাছে দিয়ে দাও, যেটা ই হবে না তুলে ফেলতে হবে, তো কেটে দিতে হবে। আর এই যে আমাদের আখ গাছের অবস্থা, প্রচুর আখ গাছ। এই যে এটা আখের জন্য শুধু এই দিকটাতেই থাকবে না, এই সব কেটে দেবো, ওই সাইডটাতে রাখবো শুধু ওই দিকটাতে। আর ওইখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এই যে খেজুর ধরে আছে, খেজুরগুলো এত পেকে আছে এখন পাড়ার টাইমই হচ্ছে না, গাছ পাকা খেজুর।
এই বৃষ্টির সময়তে এই যে কিন্তু কচু গাছগুলো তো বেশ ভালো হয়ে গেছে লাই। কচু গাছগুলো আবার কুড়ি দিবা না, আর একবার মাটিগুলো করে দিতে হবে, কুড়ি কুড়ি দিতে হবে। ঘাস হয়ে গেছে প্রচুর। এই যে কচুর শাক আর মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করো, খেতে ভালো লাগবে। কচু পাতার ভর্তা করা হবে। এই যে পরপর দুটো গাছ লাগানো হয়ে গেছে, আর একটা লাগাবে, তার জন্য খাল করে তারপরে সার মাটি দিচ্ছে। এই যে
সার মাটি দিলে তাড়াতাড়ি লেগে যায়,
সার মাটির ওপরেই লাগাবে। অনেক বড় বড় গাছ।
বড় গাছ হয়েছে।
হুম, এরকম ঝিমঝিম করে দুদিন বৃষ্টি হয়ে লেগে যাবে না,
হুম,
রোদ যদি না হয়। আবার সকাল থেকে এমন রোদ হচ্ছে
রোজ হবে না, আজকে তো বর্ষা ঢুকলো।
আজ থেকে,
হুম
দেখি ভালোই হবে, মানে গাছগুলো লেগে যাবে সব। আর একদিকে ক্ষতি হবে, মিষ্টি কুমড়ো গাছগুলো নষ্ট হয়ে যাবে সব, নষ্টই হয়ে গেছে, কিছু করার নাই। আর এইখানে একটা আমের গাছ হয়েছে আপনা আপনি চারা গাছ থেকে। আর এখানে এই যে কদম গাছ একটা, দেখি কত দূর লাগা হলো গাছ। আমি তো বসে বসে আখ খেয়েছিলাম। কতগুলো হলো লাগা আখ গাছ। আর ওই জামের গাছগুলো লাগিয়ে না, আঠিগুলা কোন দিকে লাগাবো আমি, লাগালে তো যে হবে না লাগা। এই যে দুই সাইডে, এদিকে এদিকে সব লাগিয়ে দিয়েছে, বড় হবে তখন দেখতে ভালো লাগবে। দুই সাইডে পেঁপে গাছ, আর সাইডে সাইডে ধারে ধারে আবার ফুলের গাছ দিয়ে দেবো। এই যে লাগিয়ে দিয়েছে পরপর।
তো এই যে দেখেন আমাদের রান্নাশালের অবস্থা, মানে এই পলিথিনটা দিয়েছি তবুও মানে একবার করে ঝিট আসে আর সব ভিজে যাচ্ছে। এই যে কী করে যে রান্না করবো বুঝতেই পারছি না, বৃষ্টি হচ্ছে। আর এই যে পুরো রাস্তাটা এখান থেকে শুরু করে এই একদম আমাদের গেট পর্যন্ত করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ধারে ধারে কিন্তু আমি গাঁদা ফুল বসিয়ে দিয়েছি, মানে গাঁদা ফুলের চারা। বলছে আজকে পুরো কাজটা কমপ্লিট করব, তার জন্য থামছে না। বলছে যতই বৃষ্টি হোক, বলছে কতদিন আর লাগাবো এরকম হচ্ছে। তো এই যে আমি এই গাঁদা ফুলের চারাগুলো এই ধারে ধারে বসিয়ে দিয়েছি, বলে একটু বড় হবে, ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে তার জন্য। তো দুই সাইড আমাকে লাগাতে দেয়নি, শুধু এক সাইডে দিয়েছে। বলছে এই সাইডটা বাদ থাক, মানে গাঁদা ফুলের গাছ অনেক বড় জঙ্গল হয়ে যাবে, মানে ঝোপ ঝোপ গাছ হবে, আর এই সাইডে গাছগুলো আছে পানি দিতে হয়, তার জন্য এইদিকে মানা করেছে। তো এই যে দেখেন আমাদের রাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে
দেখছি কেন তুমি?
হ্যাঁ
তোমরা মেয়ে ছেলে পোলট্রি মুরগি বুঝো না।
পোলট্রি মুরগি আর তুমি এই যে এদিকে ঘাট যাওয়ার লেগেও দুটো ইট দিয়ে দিচ্ছে। চলো চলো চলো, এইদিকে পুরোটা ইট বিছা হয়ে গেছে। আর কালকে যে পেঁপে গাছগুলো লাগিয়েছিল, তো দেখেন সব মানে ঝুপসি হয়ে গেছে, বড় বড় পেঁপে গাছ তো এখন জানি না কী হবে। তো এই সাইডেও কিন্তু আমি গাঁদা ফুলের চারা কিছুটা বসিয়ে দিয়েছি যতটা ছিল। এই এই মাটি লেগে আছে, বৃষ্টি হচ্ছে, সব ধুয়ে যাবে। আর এই পেয়ারাটা সাদা হয়ে গেছে তো তোলা হবে না এবার? হ্যাঁ পেয়ারাটা পেকে গেছে তো, হ্যাঁ সাদা হয়ে গেছে। তরমুজটা তুলতে হবে শুধু আজকে, না তুললে মনে হয় পচে যাবে। তো এই সাইডে আরও অনেক ফুলের গাছ বসাবো। তখন ঘাস হয়েছে, ঘাসগুলো সব একটু বৃষ্টি থামলে একটু রোদ হতে গেলে সব পরিষ্কার করবো, পরিষ্কার করে মানে সব রকমের ফুলের গাছ থাকবে, দেখতে ভালো লাগবে। আর এই আঙ্গুরের গাছটা আর এইদিকে যে বেঁকে যাচ্ছে, এবার একটা বড় ডাল চায় একে। এই যে এদিক থেকে এদিকটা পুরোটাই। আর এখান থেকে একটা লঙ্কা উঠিয়ে নেবো আজকে, ভাত দিয়ে লঙ্কা খাবো এই গাছের। এই যে একটাতে হবে না, আমি একটা খাবো আর একটা এই মেয়েকে আব্বু নেবে, তার জন্য একটা পারি। এই গাছের লঙ্কাটা এত সুন্দর সেন্ট, আর খেতেও ভালো। তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর ভালো লাগছে না, প্রতিদিন এইরকম বৃষ্টি, কদিন থেকে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে মানে পাতাবাহারের গাছগুলো আবার দেখতে ভালো লাগছে, সব মানে পুকুরের দিকে এবার ঝুঁকে পড়ে যাচ্ছে। ওই ডালগুলো একটা করে কেটে কেটে ধারে ধারে বসিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। আর কি গাছ লাগালে ভালো হয় রাস্তার দুই পাশে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই গাছগুলো লাগাবার চেষ্টা করব। এই যে আমাদের রাস্তার ধারে দুই পাশে মানে ঝোপ ঝোপ যে ছোটো ছোটো গাছ হয় সেই গাছগুলো লাগাবো। আর ভিজতাম না, চলে এসো এবার। এই যে বৃষ্টির সময়তে বেশিরভাগ এই পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগে। তো পুঁই শাক, পুঁই শাক তো আমাদের এখানে প্রচুর হয়েছে, যেখানে সেখানে গাছ আছে। তো এই পুঁই শাকের পকোড়াও কিন্তু খুব ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো পকোড়া। এই সবুজ, চারিদিক শুধু সবুজ।